হ্যাঁ, এক এক জায়গার এক এক রকম সৌন্দর্য।
যাই।
গাও কিছু বলো। সুদূর মুর্শিদাবাদ থেকে বেড়াতে এসছে আমাদের গ্রামে
অমিতা।
অমিতা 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 মুখোপাধ্যায়, অমিতা ভট্টাচার্য।
অমিতা ভট্টাচার্য।
তো অমিতা ভট্টাচার্যর গান আমরা শুনবো। আমরা এখন একটা সুন্দর প্লেসে দাঁড়িয়ে আছি। আমাদের পাশেই ইছামতি নদী, একদম বিস্তৃত ইছামতি নদী। সূর্য অস্ত যাচ্ছে, দেখছেন একদম নদীর ওপারে। এখানে একটা অশ্বক্ষুর আকৃতি, হ্রদের আকৃতি নিয়েছে নদীটা বাঁক নিয়ে। তো সেই জায়গা একটা অপূর্ব জায়গা। এখানে দারুণ হাওয়া দিচ্ছে। বৈশাখ মাসের প্রথম দিক, আজকে সম্ভবত 4 তারিখ। তো আজকের দিনে আমরা মানে একটা অপূর্ব হাওয়ার মধ্যে দাঁড়িয়ে আছি নদীর পাড়ে। তো একটা গান শুনবো একটা।
একটু চেষ্টা করছি।
অসাধারণ অসাধারণ গেয়েছে, গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ, এত সুন্দর একটা রবীন্দ্রসঙ্গীত। এখানে যদিও রাঙামাটি নেই, মাটি সবুজ। এবং সত্যি কথা বলতে এই সুন্দর একটা সন্ধে, এরকম একটা গান, একটা অপূর্ব অনুভূতি, তাই তো? ভালো লাগছে তো এখানে এসে?
হুম, খুব ভালো লাগছে। আর এই পরিবেশটা একদম এই ওয়েদারের সাথে খুব মানানসই।
একদমই তাই। তো মুর্শিদাবাদ, সুদূর মুর্শিদাবাদ থেকে এসে উত্তর 24 পরগনার আমাদের এই বাদুড়িয়া থানার বাজিতপুর গ্রামে, আমার গ্রাম। তো আমি সবাইকে অনেক ধন্যবাদ জানাই যারা এই ভিডিওটা দেখছো। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমরা তো প্রায়ই বিভিন্ন ভিডিও আনি, তো আজকে একদমই অন্যরকম একটা ব্লগ বানালাম এত সুন্দর একটা পরিবেশে। তো আরও আমার সাথে বেশ কয়েকজন এসছে, তারা এদিক ওদিকে ঘোরাঘুরি করছে, পরে তাদের গান শুনবো, কবিতা শুনবো এই ভিডিওর মধ্য দিয়ে। আর এই নদী পাড়টা কিন্তু অসাধারণ একটা, এখানে চাইলেই আসতে পারো আমার সাথে যোগাযোগ করে। অসাধারণ একটা নদী পাড়, ইছামতি নদী। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ইছামতি উপন্যাসের কথা হয়তো অনেকের জানা আছে। তো সেই ইছামতি উপন্যাসে কিন্তু এই বাজিতপুরের নাম আছে, একেবারে শুরুতেই কিন্তু বাজিতপুরের নাম আছে। বাজিতপুরের ঘাট থেকে নৌকা করে সোজা চলে যেও চাঁদুরিয়ার ঘাট পর্যন্ত। চাঁদুরিয়া বর্তমান নাম বাদুড়িয়া। তো এখান থেকে বাদুড়িয়ায় আগে নৌকা যেত, এখনও যাওয়া যায়, তবে আগের মতো নিয়মিত যায় না। তো এই নদীকে কেন্দ্র করে অনেক শিল্প সংস্কৃতি অনেক কিছু হয়েছে। সারা পৃথিবীতেই কিন্তু নদীর তীরেই কিন্তু সভ্যতা গড়ে উঠেছে এবং মানব সভ্যতার একটা বড় দান আর কি নদী, এবং নদী কেন্দ্রিক সভ্যতায় কিন্তু আমরা বেঁচে আছি আজও পর্যন্ত। নদী মানুষের প্রাণ। আচ্ছা, আমরা আগে একটা গান শুনলাম, আগে কি গান? রবীন্দ্রসঙ্গীত শুনলাম, গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ।
গ্রাম ছাড়া।
তো আমরা গ্রাম ছেড়ে এখনও আসিনি, গ্রামেই আছি। তো আবার একটা গান আমরা শুনবো, আবার সেই নদীর পাড়, নদীর একদম কাছে চলে এসেছি। এই যে নিচে আমাদের এক বন্ধু বসে আছে, মিস্টার তাপস। তো ওইদিকে একজন ঘুরে বেড়াচ্ছে, মিস ইন্দু মুখোপাধ্যায়। তো একজন প্রখ্যাত আবৃত্তিকার, আমরা তার আবৃত্তিও শুনবো এবং গানও শুনবো। তো তার পাশাপাশি এখন আমরা কি কি শুনবো? গান শুনবো।
যে গানটা তাহলে কি?
আবার গ্রাম ছাড়া, গ্রাম তো ছেড়ে গেছে, এবার একটু অন্য গান হোক।
আচ্ছা, তাহলে তাহলে কি গান?
কত গান আছে, এই যেমন ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ, আরও অনেক গান আছে।
গানটা গানটা সম্পূর্ণ জানি না, তবে যেহেতু সামনে নদী আছে, নদীর কিছু গান দেখি।
নদীর গান হোক। ও নদীরে একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ।
হুম।
ও নদীরে তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই? তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই? এই আছো ভাটাতে আবার এই গো দেখি জোয়ারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। ও নদীরে। খুব ফাটা গলায় গান গাইলাম, সরি, অনেক বিরক্ত করলাম। তো আমরা এবার সুন্দর গলার গান শুনবো।
ও নদী রে, একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। ও নদী রে, একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। ও নদী রে, তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই? তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই? এই আছো ভাটায় আবার এই তো দেখি জোয়ারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। ও নদী রে।
একুল ভেঙে ওকুল তুমি গড়ো, যার কুল ওকুল দুকুল গেল তার লাগি কি করো। একুল ভেঙে ওকুল তুমি গড়ো, যার কুল ওকুল দুকুল গেল তার লাগি কি করো। আমায় ভাবছো মিছেই পর, তোমার নেই কি অবসর। আমায় ভাবছো মিছেই পর, তোমার নেই কি অবসর। সুখ দুঃখের কথা কিছু কইলে না হয় আমারে। বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। ও নদী রে, একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। ও নদী রে, একটি কথা শুধাই শুধু তোমারে।
অপূর্ব অপূর্ব, অসাধারণ। নদীর পাশে দাঁড়িয়ে নদীর গান, মন ভুলে যায়। আমরা তো অনেক বড় বড় শিল্পীর গান শুনেছি, শুনি, কিন্তু একদম মানে প্রকৃতির মাঝখানে এসে নির্জনে এমন গান শোনার একটা অন্য অনুভূতি আছে, তাই তো? গাওয়ারও একদম মন খুলে গাওয়া যায়, আলাদা কোনো দর্শকের জন্যে বা কোনো শ্রোতার জন্য অপেক্ষা করতে হয় না।